Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কারো ফেসবুক আইডি থেকে কিভাবে ফোন নাম্বার বের করবেন, অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার বের করবেন খুব সহজে ইজিলিভাবে। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো যে ফেস যে কারো ফেসবুক আইডি থেকে ফোন নাম্বার বের করার জন্য চলে যেতে হবে সর্বপ্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আপনি আমি আপনাদের দেখানোর সাথে চলে গেলাম ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। তো এই অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে এখান থেকে যার আইডি প্রোফাইলের ভিতর থেকে যে ফোন নাম্বারটি বের করতে চাচ্ছেন সিম্পলি তার আইডির প্রোফাইলের ভিতরে প্রবেশ করতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর সাথে আমি আমার একটি পুরাতন ফেসবুক আইডিতে প্রবেশ করছি। তো এখান থেকে প্রবেশ করে আপনারা যারা আইডিতে প্রবেশ করবেন প্রোফাইলের ভিতরে, তো এখান থেকে একটু নিচে মোড় লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে সি your about info. তো এখান থেকে যার আইডিতে প্রবেশ করবেন এখানে লিখে নিচে লেখা থাকবে সি your about info দিয়ে তার নামের প্রথম অক্ষরটি এখানে লেখা থাকবে। তো এটা দেখে আপনারা এখান থেকে এ সিম্পলি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই, এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন পার্সোনাল ডিটেলস সহ সব কিছু এখানে দেখা যাবে। তো, তো নিচে আপনারা একটু যদি নিচে লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ইনফো, ইনফো এখানে নিচে দেখেন একটি কন্ট্যাক্ট নাম্বার অথবা ফোন নাম্বার দেখা যাচ্ছে। তো এখান থেকে এভাবে খুব সহজেই যে কোনো ফেসবুক আইডি থেকে নাম্বার বের করতে পারবেন খুব এভাবে এই প্রসেসে। তো এখানে যদি আমি একটা কথা বলে রাখি, এখানে যদি যার আইডি থেকে ফোন নাম্বারটি বের করতে চাচ্ছেন তার অবশ্যই তার ফোন নাম্বারটি এখানে পাবলিক করা থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বারটি পাবেন। অর্থাৎ তার যা আইডিতে যদি ফোন নাম্বারটি প্রাইভেট করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ফোন নাম্বারটি দেখতে পাবেন না। তো মূলত এই, এই প্রসেসে যে কারোর আইডি থেকে ফোন নাম্বারটি বের করতে পারবেন খুব সহজ ইজিলিভাবে। তো আশা করি ভালোভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।